নয়ারহাট বাজার সংলগ্ন একটি পরিত্যক্ত আবর্জনা স্তূপে আগুন লাগাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো গোটা বাজার এলাকায়। রবিবার সন্ধ্যা ছটা নাগাদ হঠাৎ করে ওই আবর্জনা স্তূপ থেকে ধোঁয়া ও আগুনের লেলিহান শিখা উঠতে দেখা যায়। এই ঘটনায় বাজারে উপস্থিত ক্রেতা ও দোকানদারদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় দোকানদারদের দাবি, কে বা কারা ওই পরিত্যক্ত আবর্জনা স্তূপে আগুন লাগিয়েছে নাকি অন্য কোনোভাবে আগুন লেগেছে তা স্পষ্ট নয়। তবে আগুন দ্রুত বাজারের দিকে ছড়িয়ে পড়তে পারে সেই আশঙ্কায় তারা আতঙ্কিত হয়ে পড়েন। পরিস্থিতি বুঝে সঙ্গে সঙ্গে দমকল বিভাগে খবর দেওয়া হয়। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন সম্পূর্ণভাবে নেভানোর ফলে বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে জানান স্থানীয়রা।
বাজার পুড়ে যাওয়ার সম্ভাবনায় আতঙ্কিত হয়ে পড়েছিলেন। তো তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, বলছি আজকে এখানে হঠাৎ আবর্জনায় আগুন লাগে, সেটা কিভাবে লেগেছিল?
বাজারে কোনো এক লোক হয়তো অজান্তে হয়তো দেশলাইয়ের কাঠি দিয়ে লাগতে পারে, সিগারেটের আগুন দিয়ে লাগতে পারে, আবর্জনার মধ্যে লেগে গেছে এত সংখ্যক।
আ বেশ।
তিরিশ মিনিট থেকে ফায়ার ব্রিগেড আসছে, ঘটনাস্থলে পৌঁছানোর রাস্তা পাচ্ছে না।
হ্যাঁ।
আর আমাদের বাজারের চতুর্দিকে কোনো জলের ব্যবস্থা একটু সংকট, কোনো টিউবওয়েল নাই।
হুম। হুম।
এই সমস্ত দুর অসুবিধার কারণেই যত সময় আগুন এখনো নেভানো হচ্ছে না।
আচ্ছা, এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি।
না, এই যে গাড়ি আধা ঘন্টার উপরে হয়ে গেল, এরাও আবার পাইপ, ছোট পাইপ ধরে এসছে, তার জন্য এরাও একটু সংকটে পড়ে গেছে।
আচ্ছা। হুম। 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 বেশ।
এখন আবার পাইপ নিয়ে আসলো, নিয়ে এসে আবার এই জলের ব্যবস্থাটা করলো।
বেশ, ধন্যবাদ।
আমাদের নয়ারহাট বাজারে অতি সত্ত্বে চার মাথা দিয়ে চারটা শ্যালো বসালে ভালো হয়।
হুম। হুম। হুম, বেশ।